নমস্কার, আমার এই পেজের সকল বন্ধুদেরকে জানাই আমার প্রণাম। যারা দীর্ঘদিন যাবৎ কালো জাদুতে ভুগতেছেন, কালো জাদুতে ভুগতে ভুগতে অসহায় হয়ে পড়ে গেছেন, তাদেরকে বলছি আমি, আসুন আমার কাছে, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে চিকিৎসা করে দেব। যারা জিনগ্রস্ত প্রবলেম, জিনের সমস্যায় দীর্ঘদিন যাবৎ জর্জরিত, কোনোভাবেই কোনো সুরাহা পাচ্ছেন না, সেই ভাইদেরকে বলছি একবার আসুন আমার কাছে, নিশ্চিত একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে চিকিৎসা করে দেব। এই জিনের সমস্যা চিরকালের জন্য মুক্তি হতে পারবেন। অনেক সময় অনেক ভাই অনেক বোন যে আশিক জিনের প্রবলেম, অনেক মহিলা আছে আশিক জিনের প্রবলেমের কারণে বাচ্চা হয় না, অনেক ভাই আছে আশিক জিনের কারণে বিবাহ করতে পারে না, অনেক বোন আছে আশিক জিনের কারণে তার বিবাহ বিবাহ হচ্ছে না। এরকম ধরনের কোনো প্রবলেম যদি থেকে থাকে চলে আসুন মহাকাল আদিশক্তি তান্ত্রিক কবিরাজ ফেসবুক পেজের যোগাযোগ করুন। একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে চিকিৎসা করে দেব, নিশ্চিত সুস্থ হয়ে যাবেন। একটা কথা হলো, অনেক সময় দেখা যায় অনেক বোন বিয়ে হয়েছে এই জিনের প্রবলেমের কারণে বাচ্চা হয় না, দীর্ঘদিন যাবৎ আট বছর দশ বছর হয়ে যাচ্ছে বাচ্চা হচ্ছে না, প্রেমিক প্রেমিকায় বাধা, স্বামী স্ত্রী অমিল, স্বামী পরকীয়া করে। অনেক সময় দেখা যায় যে অনেক ভাই বিদেশে চলে গেছেন, কফিল তাকে দেখতে পারে না, কফিলকে বাধ্য করা, এরকম সমস্যায় যারা জর্জরিত আসুন আমার কাছে। সন্তান কথা শুনে না, সন্তান লেখাপড়ায় অমনোযোগী, দেখা যায় যে অনেক সময় সন্তান খারাপ পথে চলে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, কোনো সুরাহা পাচ্ছেন না।